ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর। ঘুম থেকে উঠেই বেশ বুঝতে পারছি ভালো রকম একটা বৃষ্টি হয়েছে। শ্রীহু এদিকে ব্রেকফাস্ট করছে, এরপর আমার ব্রেকফাস্ট করার পালা। মা ওই আলু আর ডিমের একটা স্টাফিং রেডি করেছিল, ওটাকেই দুটো পাউরুটির মধ্যে পুরে পেটে চালান করলাম। খেতে এটা বেশ লাগে। এরপর আজকে আমি চন্দ্রাবলী বলছি বইটা ফাইনালি কমপ্লিট করলাম। অর্পিতা সরকারের বই আমি আগেও পড়েছি, তবে আজকের বইটা পড়ে চোখে জল এসেছে। যারা বই পড়তে ভালোবাসেন অবশ্যই বলবো এটা একবার পড়ে দেখবেন। কথা বলতে বলতে এদিকে কিন্তু শ্রীহুর স্নান, লাঞ্চ সবটাই কমপ্লিট। এখন আমি বসেছি লাঞ্চ করতে। ছিল আজকে পাতা ভাজা, মানে লাউ পাতার মধ্যে পুর দিয়ে ভাজা, মাছের ঝোল আর সাথে মাছের তেল ভাজা। এরপর আজকে সন্ধেবেলা স্পেশাল ছিল মায়ের হাতের তালের বড়া। কি যে অপূর্ব বানায় কি বলি। গতবার মামার বাড়ি থেকে এসেছিল আর আজকে এটা খাচ্ছি। এই বছরের এইটা আমার দ্বিতীয়বার এরকম তালের পিঠে খাওয়া। একদম প্রথমে যে টেরা বেঁকা ফুলুরিগুলো ভাজা হলো ওইগুলো আমি ভেজেছি, তাই ওরকম ব্যাকা হয়েছে। পরেরগুলো অবশ্য মা ভেজেছে, খেতে আর দেখতে দুটোই অপূর্ব হয়েছিল।